সালাম আলাইকুম। ইউরোপের বিভিন্ন দেশে অসংখ্যবার নিজে ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে অথবা অন্যদের ইন্টারভিউতে উপস্থিত থাকার মাধ্যমে এইখানকার ইন্টারভিউ সম্পর্কে আমার কিছু ব্যতিক্রমী ধারণা আছে, যে বিষয়গুলো আজকে একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। এই আশাতে আপনারা মজা পাবেন, বুঝতে পারবেন এবং নিজেদেরকে ভবিষ্যতে ইউরোপের যে কোনো ইন্টারভিউর জন্য প্রস্তুত করতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। প্রথম বিষয়টাই হচ্ছে ইউরোপে দ্রুত উত্তর দেওয়া, যে কোনো ইন্টারভিউতে তাড়াহুড়ো করে উত্তর দেওয়ার বিষয়টাকে মোটেও খুব বুদ্ধিমত্তার বিষয় হিসেবে দেখা হয় না। বরঞ্চ আমি অন্তত যতটুকু দেখেছি, এখানে যে কোনো একটি ইন্টারভিউতে যখন আপনি যাবেন, যখন আপনাকে একটা প্রশ্ন করা হবে, ওই প্রশ্নটা শুনে যদি আপনি 1 সেকেন্ড কিংবা 2 সেকেন্ড একটু সময় নিয়ে কনস্ট্রাকটিভ যৌক্তিক একটা উত্তর দেন, সেটাকেই প্রশ্নকর্তা বেশি পছন্দ করবে। তার মানে কিন্তু আবার এমন না যে প্রশ্ন শুনে আপনি কয়েক মিনিটের জন্য মিউট হয়ে যাবেন, আপনি চিন্তায় পড়ে গেছেন, এরপর উত্তর দিবেন, এরকম না। বাট একটা প্রশ্ন যখন আপনি শুনছেন, ওই প্রশ্নটা শোনার সময় আপনি যদি একটু মাথাটা নাড়েন এবং 1 সেকেন্ড 2 সেকেন্ড পজ নিয়ে সুন্দরভাবে উত্তর দেন, আমি দেখেছি বেশিরভাগ ক্ষেত্রেই এটাকে অ্যাপ্রিসিয়েট করে। কারণ এই বিষয়টা আপনার ম্যাচিউরিটি প্রমাণ করে এবং কোনো একটা বিষয়ে তাড়াহুড়ো করে বোকার মতো ভুল উত্তর দেওয়ার আগে কনস্ট্রাকটিভ একটা উত্তর দেওয়ার যে ক্ষমতা আপনার আছে সেটা প্রমাণ করে। ইউরোপের ইন্টারভিউগুলোতে খুব কমনলি আপনার দুর্বলতা সম্পর্কে জানতে চাওয়া হবে, বুঝতে পেরেছেন? আপনার দুর্বলতা কি, কিংবা কোনো একটা ঘটনা মেনশন করে এই ঘটনায় আপনি আরও কি করতে পারতেন, এই ধরনের প্রশ্ন আপনার সামনে যখন আসবে তখন ব্যক্তিগতভাবে আমি মনে করি আপনার দুর্বলতা স্বীকার করাটা মোটেও গুনার কোনো কাজ না, এটা খুব খারাপ না। ওকে, আপনি দুর্বলতা স্বীকার করবেন কিংবা করতে পারেন। তবে যেই বিষয়টা আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাকে টিপস আকারে দিতে চাই, শুধুমাত্র দুর্বলতা স্বীকার করবেন, প্রশ্নের উত্তর শেষ করে দিবেন এরকম না। এই দুর্বলতাটা কাটিয়ে ওঠার জন্য আপনি কি কি করতে পারবেন, কিংবা এই ঘটনাতে আপনি আরও বেটার কি করতে পারতেন, কিংবা এই ঘটনা যদি ভবিষ্যতেও আপনার সাথে ঘটে আপনি এটাকে কিভাবে আরও ভালোভাবে ট্যাকল করতে পারবেন, এই বিষয়গুলো ইন্টারভিউতে বলতে ভুলবেন না। 3 নম্বর যে বিষয়টা খুবই ইম্পর্টেন্ট আমার কাছে সবসময় মনে হয়, সেটা হচ্ছে উত্তর দেওয়ার ক্ষেত্রে চেষ্টা করবেন জেনুইন থাকতে, বুঝতে পারছেন? আমি এরকম অনেককেই দেখেছি ইন্টারভিউতে গিয়ে যে যারা অতিরঞ্জিত উত্তর দেন, নিজেকে সুপার হিরো টাইপের কিংবা এক্সট্রা অর্ডিনারি প্রমাণ করতে যান। জব ইন্টারভিউ বলেন যে কোনো ইন্টারভিউতে এই বিষয়টা মোটেও আমার কাছে মনে হয় না প্রশ্নকর্তা খুব ভালোভাবে নেবে, কারণ তারা জানে আপনিও মানুষ, আমিও মানুষ, আমাদের মধ্যে ভুল ত্রুটি থাকবে, ঠিক আছে, আমাদের মধ্যে আপস অ্যান্ড ডাউনস থাকবে। তাহলে এই ক্ষেত্রে উত্তর দেওয়ার সময় আপনি চেষ্টা করবেন ম্যাক্সিমাম জেনুইন থাকতে। যে কোনো ইন্টারভিউতে সামনে যিনি থাকবে আপনি যত লজিক্যালি জেনুইন থাকবেন ততই সে আপনাকে পছন্দ করবে। একটা সিম্পল বিষয় অনেকে অনেক সময় বুঝতে পারেন না, সেটা হচ্ছে যে কোনো ইন্টারভিউতে আপনার যে শরীরের ভাষা, মাঝে মধ্যে এইটা কিন্তু আপনার মুখের কথার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট। আপনি যখন একটা কথা বলছেন, আপনার শরীর সেটাকে প্রেজেন্ট করছে কিনা, আপনার চেহারা, আপনার শরীর, আপনার আচরণ সব কিছু আপনার কথাকে সাপোর্ট করছে কিনা, এই বিষয়টা খুব ইম্পর্ট্যান্ট। সেই কারণেই ইন্টারভিউতে যখন যাবেন আপনি চেষ্টা করেন ওপেন অ্যান্ড ওয়াইড ক্লিয়ারলি বসতে। নিজেকে একদিকে লুকাই রাখবেন না, চেয়ারের পিছনে লুকাইয়ে যাবেন না, বুঝতে পারছেন? আপনি ওপেন পরিষ্কারভাবে বসেন, আপনি কথা বলেন, আপনার কথার সাথে সাথে আপনার ভয়েস টোন আপস হবে, ডাউন হবে, ডাজন্ট ম্যাটার। আপনার কথার উপর ভিত্তি করে আপনার এক্সাইটমেন্ট থাকবে, আপনার দুঃখ থাকবে, ডাজন্ট ম্যাটার, কিন্তু ন্যাচারালি এইটা যেন আপনার কথাকে সাপোর্ট করে। বিষয়টা যেন এমন না হয় যে আপনি আপনার এক্সপেরিয়েন্সের বর্ণনা দিচ্ছেন কিন্তু সেখানে আপনি হাসছেন, কমেডি করে ফেলছেন। আবার যেন এমন না হয় যে আপনি বলছেন কমেডি কিন্তু সেখানে আপনার চোখের পানি, বুঝতে পারছেন? তাহলে আপনার কথা এবং আপনার মুখের ভাষা যেন কোহেরেন্ট থাকে, একটা যেন আরেকটাকে সাপোর্ট করে, এটা খুব ইম্পর্টেন্ট। ইউরোপে যারা বিভিন্ন প্রয়োজনে ইন্টারভিউ দিয়েছেন তারা আমার সাথে 100% একমত হবেন। সেটা হচ্ছে এখানকার ইন্টারভিউতে অনেক অনেক কেন জিজ্ঞেস করে। যখনই একটা প্রশ্ন করলো, আপনি সেই প্রশ্নের উত্তর দিলেন, আপনাকে আবার জিজ্ঞেস করতে পারে কেন আপনি এমন করেছেন অথবা আপনার সাথে কেন এমন হয়েছে, বুঝতে পেরেছেন? তো সবসময় যখন আপনাকে রিপিট কেন, কেন হয়েছে, কেন করেছেন, কেন বলেছেন এটা জিজ্ঞেস করবে, আপনি মোটেও ভেঙে পড়ার, মন খারাপ করার কোনো কারণ নাই যে আমাকে মনে হয় বিশ্বাসই করছেন না। সবসময় কেন মানেই সন্দেহ না। তবে এই কেনটা গুরুত্বপূর্ণ এই জন্য যে আপনি আগে যে কথাটা বলে আসছেন, আগে যে বিষয়টা উল্লেখ করেছেন, পরবর্তী কেনর উত্তরে আপনি এমনভাবে নতুন করে আরেকটা উত্তর দিলেন যেটা আগের বিষয়টাকে সাপোর্ট করছে। কেন এই জন্যই বারবার ইন্টারভিউতে জিজ্ঞেস করে যে আপনার আগের স্টেটমেন্ট এবং পরের স্টেটমেন্টের মধ্যে রিলেশন আছে কিনা সেটা বোঝার জন্য। এটা ঠিক যে বেশিরভাগ গুরুত্বপূর্ণ ইন্টারভিউতেই যারা ইন্টারভিউ নেন সবসময় তারা ইন্টারভিউ রেজাল্ট কী হবে সেই সিদ্ধান্ত নিয়ে ফেলেন না, সেটা চাকরির ইন্টারভিউ হোক কিংবা যে কোনো ইন্টারভিউ হোক। তবে যিনি ইন্টারভিউ নিচ্ছে ওনার যে রেকমেন্ডেশন, উনি আপনাকে বিশ্বাস করছে কিনা, আপনাকে পছন্দ করছে কিনা, এই বিষয়গুলো কিন্তু পরবর্তীতে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে একটা প্রাইম ভূমিকা রাখবে। এবং সেই কারণেই আমি বিশ্বাস করি ইন্টারভিউ যখন আপনি দিচ্ছেন, সেই ইন্টারভিউ যিনি নিচ্ছে উনি বেশিরভাগ ক্ষেত্রেই আপনার ইন্টারভিউ শেষ হওয়ার আগেই সিদ্ধান্ত নিয়ে ফেলবেন। এবং আমি এটাও বিশ্বাস করি যে কোনো ইন্টারভিউতে শুরুর যে বিষয়টা, কিভাবে আপনার সাথে ইন্টারভিউ শুরু হচ্ছে, কিভাবে আপনি শুরু থেকে প্রশ্নের উত্তর দিচ্ছেন, তখনই আপনার রেজাল্ট কি হবে আমার মনে হয় অন্তত এটা তারা একটা ডিসিশন নিয়ে ফেলে, বুঝতে পারছেন? সেই কারণে শুরু থেকেই ইন্টারভিউতে চেষ্টা করেন কাম থাকতে, রিল্যাক্স থাকতে। শুনেন, উত্তর দেওয়ার আগে প্রশ্ন বোঝার চেষ্টা করেন, প্রশ্ন বুঝে তারপরে আপনি উত্তর দেন। কোনো কারণে প্রশ্ন আপনি বুঝতে পারেন নাই, ঘাবড়ানোর কিছু নেই, আপনি দ্বিতীয়বার জিজ্ঞেস করেন। এইভাবে শুরু থেকে যখন আপনার কনফিডেন্স লেভেলটা কন্ট্রোলে থাকবে এবং উত্তর আপনি যৌক্তিকভাবে যে প্রশ্ন করছে সেই প্রশ্নের উত্তর সুন্দরভাবে দিতে পারবেন, তাহলেই যিনি আপনার ইন্টারভিউ নিচ্ছে তিনি সন্তুষ্ট হবেন এবং আশা করা যায় আপনার রেজাল্ট ভালো হবে। আমি আশা করছি এই ভিডিওটা সবার ভালো লাগবে এবং এই ভিডিও থেকে ইন্টারভিউর ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আপনারা কিছু আইডিয়া পাবেন এবং ইউরোপের বিভিন্ন ইন্টারভিউতে আপনারা এই বিষয়গুলো কাজে লাগাতে পারবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।